বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। পাখা নাই মোর উড়িয়া যাইতাম, গায়ে নাই মোর জোর রে মদিনা কত দূর, যে জায়গাতে ঘুমাইয়াছেন নূর নোয়ালা নূর। পাখা নাই মোর উড়িয়া যাইতাম, গায়ে নাই মোর জোর রে মদিনা কত দূর, যে জায়গাতে ঘুমাইয়াছেন নূর নোয়ালা নূর। মাই যে আমায় সেরে গেল জনমের লাগিয়া, আর কারে ডাকিব, আর কারে ডাকিব মাগো মা বলিয়ার। মাই যে আমায় ছেড়ে গেল জনমের লাগিয়া, আর কারে ডাকিব। তো প্রিয় দর্শক বন্ধুরা, তা আসো চলে আসো লাইভে, আমার সঙ্গে তো যোগাযোগ করার টাইম দেওয়া আমাকে লাইভে কথা বলার জন্য। তো R R D X R D X R D X I I D R D X B B A T X A R D X B B T X. Bye hi hello, তোমরা কোথায় পারছো? তুমি দয়া করো অপরাধ আমার, আল্লাহ তুমি দয়া করো অপরাধ আমার। প্রিয় মুসলিম ভাই বন্ধুরা, দেখো আমরা দুনিয়ার মধ্যে সৃষ্টি হয়েছি, আল্লাহ আমাদেরকে কত সুন্দর করে সৃষ্টি করছে। তো সবাই সবাই তো জানো যে বিপদ পড়ে হয় তা সে যখন তখন যে তখন বিপদ পড়ে তখন আল্লাহকে ডাকে, যে বিপদে পড়ে না তখন আল্লাহর কথা সব ভুলে যায়, তোমরা জানো। তো আশা করি তোমরা কি জানি কথাগুলো আমার শুনতে পারছো। তো সবাই আসো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, মসজিদে যাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, যে আল্লাহর কথা যাই আমরা। দেখো আজকে যদি আল্লাহ সৃষ্টি করছে। আজকে আমরা দেখো দুনিয়ার মধ্যে, আজকে তুমি আমাকে জিজ্ঞাসা করতে পারছো, আমি কিছু বলতে পারছি না তোমাকে। মরার পরে যে আমি কার কাছে আমি উত্তর দিব, কি সব সঠিক করে উত্তর দিব, তো পারবো না। তখন আমাদের কি হবে? তখন আমার হালটা কি হবে? আচ্ছা, একটা ভাই আমাকে চুতমানের ভাই বলছে, শালা সুদের বেটা বলছে, ঠিক আছে। তা আমি ওর সাথে আমি ঝগড়া করলাম, মারপিট করলাম, তো না ওর কাছে আমি ভাই বলে চলে আসলাম। তো ভাই মনে না ভাববে যে ভাই আমি চলে আসছি, ওই লোকটা কতটুকু ভালো ছিল, লোকটা কতটুকু কত বলছে কত না বলছে, ওই লোকটা কিছু বলছে, তখন আল্লাহ আমাদের উপরে খুশি হবে। আমি আজকে জীবনের ফার্স্ট ইউটিউবে লাইভে আসছি, তো আজকে তোমরা যে আমার ইউটিউবের সাপোর্ট দাও, তো আশা করি আমি একটু আগ বাড়তে পারবো। তোমরা যদি সাপোর্ট না হলে তো আমি আগ বাড়তে পারবো না ইনশাল্লাহ। আশা করি তোমরা একটা সাপোর্ট দিও আমাকে, তোমার সাপোর্ট দ্বারা তাই কি জানি আমি অল্প উঠতে পারবো। গরিব লোক ইউটিউব চালাতেছে, তো আজকে ইউটিউব এই ফোনটি থাকলো, ইনশাল্লাহ আগলে প্রতি দেখা হবে, কালকে নাহলে পরশু দেখা হবে ইনশাল্লাহ। তোমরা সবই আমার লাইভটা শেয়ার করে দিবা যেখান থেকে দেখছো।